নমস্কার, আমি astrosreedeep। কর্মফলদাতা এবং ন্যায়ের দেবতা শনিদেব 29শে মার্চ তার রাশি পরিবর্তন করেছেন। আর এই শনিদেবকে কেন্দ্র করে আবার একটা বড় পরিবর্তন আসতে চলেছে। 13ই জুলাই শনিদেব মার্গী অবস্থা থেকে বক্রী অবস্থায় প্রবেশ করবেন এবং আগামী 27শে নভেম্বর পর্যন্ত দীর্ঘ 138 দিন এই বক্রী অবস্থায় থাকবে। সুতরাং এই যে লম্বা একটা সময় শনিদেব বক্রী অবস্থায় অবস্থিত হতে চলেছেন, তার ফলে ধনু রাশির ওপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। রবি হচ্ছে সমস্ত গ্রহের রাজা, আর রবিকে কেন্দ্র করে সমস্ত গ্রহরা কিন্তু প্রদক্ষিণ করে। চন্দ্র এবং রবি ছাড়া বাকি সমস্ত গ্রহই কিন্তু কখনো না কখনো বক্রী অবস্থায় অবস্থিত হয়। বেশিরভাগ সময় কিন্তু রাহু এবং কেতু বক্রী অবস্থায় থাকে। অন্যান্য গ্রহরা বক্রী হয় কেন? কারণ এই যে রবিকে প্রদক্ষিণ করছে যার যার কক্ষপথে এবং রবির থেকে একটা দূরত্ব বজায় রেখেই কিন্তু তারা নিজস্ব একটা গতিবেগে রবিকে প্রদক্ষিণ করে। কিন্তু এই যে গতিবেগ নিজস্ব কক্ষপথে যে প্রদক্ষিণ করছে, কোনো একটা সময় রবির থেকে যে দূরত্ব বজায় রেখে তারা রবিকে প্রদক্ষিণ করে, সেই দূরত্বের তুলনায় যখন দূরত্ব একটু বেশি হয়ে যায় তখনই কিন্তু গ্রহরা বক্রী হয়। আর বক্রী হলেই গ্রহদের গতি কিন্তু আগের তুলনায় অনেকটা স্লো হয়ে যায়, অর্থাৎ আরও তারা ধীর গতিতে রবিকে প্রদক্ষিণ করে। আর এই প্রদক্ষিণের ফলেই কিন্তু গ্রহরা বক্রী অবস্থায় অবস্থিত হয়। বক্রী হলেই যে গ্রহরা থেমে যাবে কিংবা তাদের প্রদক্ষিণটা উল্টো দিকে হবে তা কিন্তু কখনোই নয়। তারা যেভাবে রবিকে প্রদক্ষিণ করছিল, যে দিক বরাবর, সেইভাবেই কিন্তু রবিকে প্রদক্ষিণ করবে, কিন্তু তাদের গতিবেগ অনেক ধীর হয়ে যাবে, অনেক স্লো হয়ে যাবে। আর শনি হচ্ছে গ্রহদের মধ্যে সবচেয়ে ধীরগতি সম্পন্ন গ্রহ এবং শনির মতো গ্রহ যখনই বক্রী অবস্থায় অবস্থিত হবে, সুতরাং তার গতি আরও স্লো হয়ে যাবে। আর এই যে শনি বক্রী অবস্থায় অবস্থিত হতে চলেছে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর, দীর্ঘ 138 দিন, ধনু রাশি সাপেক্ষে শনি কিন্তু চতুর্থ ভাবে অবস্থিত হয়েই বক্রী অবস্থায় অবস্থিত হতে চলেছেন। চতুর্থ ভাব থেকে আমরা কি বিষয় সম্পর্কে জানতে পারি? চতুর্থ ভাব থেকে আমরা মায়ের বিষয় জানতে পারি, মায়ের সাথে সম্পর্ক, মায়ের শরীর স্বাস্থ্য বিষয়, গৃহ সুখ শান্তির বিষয় সম্পর্কে জানতে পারি, প্রপার্টি রিলেটেড বিষয় সম্পর্কে জানতে পারি। সুতরাং একাধিক বিষয় কিন্তু আমরা এই চতুর্থ ভাব থেকে জানতে পারি। এই সময় শনি বক্রী হওয়ার ফলে পারিবারিক সুখ কিন্তু আগের তুলনায় অনেকটা বৃদ্ধি পাবে। অর্থাৎ দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে কিংবা পারিবারিক ক্ষেত্রে একটা অশান্তিকর বাতাবরণের মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, এই সময় কিন্তু সুখ অনেকটা বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর মধ্যে মনের মিল অনেকটা বৃদ্ধি পাবে, একে অপরের প্রতি অনেক বেশি কেয়ার করবে, তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং অনেকাংশে বৃদ্ধি পাবে।
মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় যদি কোনো রকমভাবে ডিস্টার্ব থাকে, অর্থাৎ স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দীর্ঘদিন কোনো রকম সমস্যার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, এই সময় কিন্তু অর্থাৎ 13ই জুলাই থেকে 27শে নভেম্বর এই সময় ধীরে ধীরে কিন্তু স্বাস্থ্য অনেকটা উন্নত হবে, অর্থাৎ মা অনেকটা সুস্থতা অনুভব করবে। মায়ের সাথে সম্পর্কের দিকটাও কিন্তু অনেকটা বেটার হবে আগের তুলনায়। প্রপার্টি রিলেটেড কোনো রকম ডিলিংসের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে একটা ইচ্ছা ছিল, পরিকল্পনা ছিল, প্রপার্টি কেনার হতে পারে, প্রপার্টি সেল আউট করার ক্ষেত্রে হতে পারে, কোনো রকম ডিলিংসের ক্ষেত্রে নানা রকম বাধা বিঘ্ন, নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, কিংবা গাড়ি কেনার কোনো রকম পরিকল্পনা থাকলে যে কোনো বিষয়ে প্রপার্টি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যে ডিলিংস করার ইচ্ছা দীর্ঘদিনের ছিল, যে পরিকল্পনা ছিল, তাতে হয়তো বাধা বিঘ্ন হচ্ছিল, সেটা কিন্তু এই সময় সফল হবে। সুতরাং প্রপার্টি রিলেটেড বিষয়কে কেন্দ্র করেও এই সময়টা যথেষ্ট শুভ বার্তা বয়ে আসতে চলেছে। চতুর্থ ভাবে শনি বক্রী, শনি যে ভাবে বক্রী হয় তার আগের ঘরের ফলও কিন্তু প্রদান করে। সুতরাং শনি চতুর্থ রাশিতে ধনু রাশিতে অবস্থিত হয়ে তার চতুর্থ ভাবে যখন বক্রী হচ্ছে, তার আগের ঘরের ফলও প্রদান করবে। আগের ঘর মানে তৃতীয় ঘর। তৃতীয় ঘর থেকে আমরা কি জানতে পারি? ছোট ভাই বোনের সম্পর্কে জানতে পারি, social media, tour travels, marketing job, এইসব বিভিন্ন বিষয় জানতে পারি। সুতরাং ধনু রাশি সাপেক্ষে তৃতীয় ভাবের ফল যখন শনি দেবে, এই সময় কিন্তু ভাই বোনের জন্য এই যথেষ্ট শুভ, অর্থাৎ 13ই জুলাই থেকে 27শে নভেম্বর ভাই বোনের কেরিয়ার, ভাই বোনের পারিবারিক জীবন, ভাই বোনের স্বাস্থ্য, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কিন্তু তাদের জন্য যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। ভাই বোনের সাথে সম্পর্ক কিন্তু আরও উন্নত হবে। সুতরাং ভাই বোন রিলেটেড, ভাই বোনের সাথে সম্পর্ক অনেকটাই কিন্তু শুভ বার্তা বয়ে আসতে চলেছে। এই সময় যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, মার্কেটিং জবের সাথে যুক্ত রয়েছেন, ট্যুর ট্রাভেলস কোনো ব্যবসার সাথে কিংবা কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ। যারা নতুনভাবে ট্যুর ট্রাভেলসের ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ। এই সময়ের মধ্যে তারা কিন্তু সেই ব্যবসা শুরু করতে পারেন। ছোট ধরনের ভ্রমণ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে, বিশেষত ধর্মীয় স্থানে ভ্রমণের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। যে ভ্রমণের পরিকল্পনা দীর্ঘদিন ধরে ছিল, যেটা বাস্তবায়িত হওয়ার ক্ষেত্রে বাধা হচ্ছিল, এই সময় কিন্তু ভ্রমণের একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। শনি ধনু রাশি সাপেক্ষে চতুর্থ ভাবে অবস্থিত হয়ে বক্রী হতে চলেছে এবং সেখান থেকে শনির তৃতীয় দৃষ্টি রাশি সাপেক্ষে ষষ্ঠ ভাবে, শনির সপ্তম দৃষ্টি রাশির দশম ভাবে এবং শনির দশম দৃষ্টি রাশিতে পড়ার ফলে এই সময় এই যে ষষ্ঠ ভাবে শনি দৃষ্টি দেবে, তার তৃতীয় দৃষ্টি থাকবে। ষষ্ঠ ভাব থেকে আমরা কি কি বিষয় জানতে পারি? ষষ্ঠ ভাব থেকে আমরা শত্রু, ঋণ, মামলা মকদ্দমা, স্বাস্থ্য, বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি। তো এই সময় যাদের ঋণের মধ্যে জর্জরিত হতে হয়েছে, কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে একটা ঋণ নিতে হয়েছে, কিন্তু সেই ঋণ পরিশোধের ক্ষেত্রে নানা রকম বাধা, নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, এই সময়ের মধ্যে কিন্তু সেই ঋণের ম্যাক্সিমামটাই কিন্তু পরিশোধ হওয়ার সম্ভাবনা থাকবে। কিংবা যারা ঋণ নিতে কোনো রকম ইচ্ছা পরিকল্পনা ছিল, কোনো বিষয়কে কেন্দ্র করে, সেটা প্রপার্টি রিলেটেড হতে পারে, কোনো ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, যে কোনো বিষয়কে কেন্দ্র করে, সেটা ছোট ধরনের ঋণ হতে পারে, বড় ধরনের ঋণ হতে পারে, কিন্তু সেই ঋণ পরিকল্পনা দীর্ঘদিন ধরে হচ্ছিল, চেষ্টা করেও নানা রকম বাধাবিঘ্ন, নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে সেই পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছিল না, অর্থাৎ ঋণ প্রাপ্তির ক্ষেত্রে নানা রকম সমস্যা হচ্ছিল। এই সময়ের মধ্যে কিন্তু সেই ঋণ প্রাপ্তি হবে। যারা শত্রু দ্বারা দীর্ঘদিন ধরে একটা উৎপীড়নের মধ্যে দিয়ে ছিলেন, একটা ডিস্টার্বের মধ্যে দিয়ে ছিলেন, এই সময় শত্রুরা কিন্তু বেশ কিছুটা পিছু হটবে, অর্থাৎ শত্রুর থেকে এই সময়টা বেশ কিছুটা স্বস্তির আভাস বয়ে আসতে চলেছে। যারা দীর্ঘদিন মামলা মকদ্দমা আইনি জটিলতার মধ্যে জড়িয়ে আছেন, তাদের কিন্তু অনেক চেষ্টা করেও সেই মামলা মকদ্দমা কিংবা আইনি জটিলতার থেকে নিষ্কৃতি পাওয়া যাচ্ছিল না। এই সময় কিন্তু সেই মামলা মকদ্দমা কিংবা আইনি জটিলতার থেকে নিষ্কৃতি পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। তবে 13ই জুলাই শনি বক্রী হলেই যে সাথে সাথে সব কিছু মিটে যাবে তা কিন্তু নয়। যেমন এই যে লম্বা সময় 138 দিন 27শে নভেম্বর পর্যন্ত, এই পুরো সময়ের মধ্যে এই সমস্ত শুভ প্রভাব কিন্তু বয়ে আসতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের। তবে আর একটা বিষয় বিশেষভাবে নজর রাখতে হবে, কোনো রকমভাবে যাতে কোনো রকম কোনোভাবে কোনো ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে না হয় সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। সেই ঝুট ঝামেলার থেকে কোনো রকম ঝুট ঝামেলা সামনে পড়লেও তার থেকে একটু দূরে থাকাটাই বাঞ্ছনীয় হবে, নতুবা ছোট ছোট কোনো বিষয়কে কেন্দ্র করে বড় আকার ধারণ করতে পারে। সুতরাং বড় ধরনের কোনো রকম ঝামেলার মধ্যে জড়িয়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে। সুতরাং বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের। দশম ভাবে শনির সপ্তম দৃষ্টি, ধনুরাশির দশম ভাবে শনির সপ্তম দৃষ্টি পড়ার ফলে কর্ম বিষয় কিন্তু এই সময় একটা ডিস্টার্বের মধ্যে দিয়ে চলতে হবে, একটা মানসিক উদ্বিগ্নতা, একটা অশান্তির মধ্যে দিয়ে কিন্তু এই সময় চলতে হবে, একটা মেন্টাল স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, বিশেষত যারা প্রাইভেট সেক্টরে সাথে যুক্ত রয়েছেন। কর্মক্ষেত্রে কিন্তু এই সময়টা মানে কাজ সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে অনেকাংশে একটা অলসতা যেমন দেখা দেবে, তেমনই একটা এনার্জি কম হবে, অর্থাৎ কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এনার্জি লস, একটা অলসতা বৃদ্ধি পাবে, এই প্রবণতা কিন্তু আসবে। মন কিন্তু অনেকাংশে অনেক কিছু করতে চাইবে কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, কিন্তু এই অলসতা জন্য এবং এনার্জি কম হওয়ার জন্য মনে হবে যে এখন না পরে করব, আজ না কাল করব, এরকম একটা মানসিকতা, এরকম একটা প্রবণতা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। সুতরাং সেটা করলে কর্মজীবনের ওপর কিন্তু একটা খারাপ প্রভাব পড়বে। সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে ধনুরাশি জাতক জাতিকারা যারা চাকরিজীবী, তাদের ওপর কিন্তু এই প্রভাব বয়ে আসতে চলেছে। কুণ্ডলিতে শনি কতটা শুভ কতটা অশুভ প্রভাবের মধ্যে রয়েছে সেটা অবশ্যই দেখার একটা বিষয় আছে। তাছাড়াও মনে রাখতে হবে ধনুরাশি কিন্তু এখন শনির ঢাইয়ার প্রভাবের মধ্যে দিয়ে চলছেন এবং তার সাথে সাথে শনি কিন্তু বক্রী অবস্থায় অবস্থিত হতে চলেছে। সুতরাং একদিকে যেমন শনির ঢাইয়া, তেমন অন্যদিকে শনি বক্রী অবস্থায় অবস্থিত হতে চলেছেন এবং তার সাথে সাথে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি যদি অশুভ অবস্থায় থাকে তাহলে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু অনেক খারাপ প্রভাব আসার সম্ভাবনা থাকবে। বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। কর্ম পরিবর্তনে কোনো রকম পরিকল্পনা যদি থাকে কিংবা ইচ্ছা যদি এই সময় থেকে থাকে তাহলে কিন্তু এই সময়ের মধ্যে কর্ম পরিবর্তন না করাটাই বাঞ্ছনীয় হবে, নতুবা কর্মজীবনকে কেন্দ্র করে একটা খারাপ প্রভাব আসার সম্ভাবনা থাকবে। সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে, কর্মজীবন ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। শনির দশম দৃষ্টি রাশিতে পড়ার ফলে এই সময় সঠিক চিন্তা ভাবনার একটা অভাব দেখা দেবে ধনুরাশির জাতক জাতিকাদের। কখনো মনে হবে এটা করব, পরক্ষণেই মনে হবে এটা করাটা ঠিক হবে না, একটা দোলাচলের মধ্য দিয়ে কিন্তু চলতে হবে। সুতরাং কংক্রিট ডিসিশনের মধ্য দিয়ে এই সময় চলাটা বাঞ্ছনীয় হবে। সঠিক পরিকল্পনা, সঠিক চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে কিন্তু চলাটা উচিত যেমন হবে তেমনই আচার আচরণ ব্যবহারের কারণে অনেকের সাথে অনেক সম্পর্ক নষ্ট হতে পারে, সেটা পারিবারিক ক্ষেত্রে হতে পারে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সেটা পারিপার্শ্বিক ক্ষেত্রে হতে পারে। সুতরাং নিজের আচার আচরণ ব্যবহারের প্রতি যথেষ্ট পরিমাণে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, নতুবা যে কোনো ক্ষেত্রেই সম্পর্কের ক্ষেত্রে একটা দূরত্ব তৈরি হবে। সেটা রিলেশনের ক্ষেত্রেও হতে পারে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে হতে পারে, সেটা আত্মীয় স্বজনদের ক্ষেত্রে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে। অর্থাৎ সার্বিকভাবে এই সময় নিজের আচার আচরণ ব্যবহারের প্রতি যথেষ্ট পরিমাণে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। সুতরাং শনি যে আগামী 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত দীর্ঘ 138 দিন বক্রী অবস্থায় অবস্থিত হতে চলেছেন, তার ফলে ধনু রাশির ওপর কি প্রভাব পড়তে চলেছে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতা, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।